নিত্যানন্দ বলরাম আর গৌরীদাস, যিনি ছিলেন আমার সুবল সখা, কলিতে হলো আমার গৌরীদাস। আর শ্রীদাম সখা কে? ও বাবা, শ্রীদাম সখা এসে হলো ভক্ত অভিরাম। কেন? বৃন্দাবন ছেড়ে যখন কৃষ্ণ দ্বারকায় চলে যাচ্ছে বাবা, মাথুর পালায় আছে না, মথুরা রাজা তুমি আমায় চেনো না তুমি, কংসকে ধ্বংস করেছে, মালিন উদ্ধার করেছে, অনেক লীলা করেছেন। তো যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে, তখন শ্রীদাম বলছে, ও কানাই, আমি তোকে যেতে দেব না। আরে তুই যদি বৃন্দাবন ছেড়ে চলে যাস, আমরা কাকে কানাই কানাই বলে ডাকবো, আমরা কার সঙ্গে খেলা করব? কানাই ডেকে বলছে, না শ্রীদাম, আমাকে যেতে হবে। বলে, না, আমি তোকে যেতে দেব না। কানাইকে যেতে দেবে না শ্রীদাম, আর কানাই ছাড়ছে না, কানাই চলে যাচ্ছে। শ্রীদাম কি করলে, শোনা কানাই, আমি এই বৃন্দাবনে মাটিতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, আমি এই গিরি গোবর্ধন পর্বতে গুহার ভিতরে লুকিয়ে থাকলাম, যতক্ষণ আমার নাম ধরে না ডাকবি এই গিরি গোবর্ধন পর্বতে গুহার ভিতর থেকে আমি কখনো বাইর হব না। চলে গেল কৃষ্ণ কোথায়? দ্বারকায়। রাজা হলেন, কংসকে ধ্বংস করলেন, মালিনোদ্ধার করে রজকোদ্ধার করেছে, অনেক লীলা করেছেন 5000 বছর ধরে। আর এইদিকে শ্রীদাম কানাই কানাই বলে প্রতিধ্বনি করছেন কোথায়? গিরি গোবর্ধন পর্বতে গুহার ভিতরে। যারা বৃন্দাবনে গেছেন বাবা, তারা দেখতে পেয়েছে গিরি গোবর্ধন পর্বত। হরিবল হরিবল। ঠিক এমন সময় মাধবেন্দ্র পুরী, আচ্ছা বাবা, এই মাধবেন্দ্র পুরীটা কে বাবা? এই মাধবেন্দ্র পুরীটা কে? যার জন্মটা আমাদের বাংলাদেশে মহাপ্রভুর পরম গুরুদেব, গুরুর যিনি গুরু হয়, যেমন আমাদের জগতের সংসারে আমার যিনি বাবা মা, সেই বাবা মা যদি কারো কাছ থেকে দীক্ষা নেয়, তাহলে আমার মার হবে সে গুরু বাবা, কি বাবা, তাই তো? আর আমি যদি সেই গুরু বাবার কাছ থেকে দীক্ষা মন্ত্র নিই, তাহলে সে আমার কে হবে বাবা? দাদু গুরু। তো দাদু গুরু হচ্ছে আমার পরম গুরুদেব মাধবেন্দ্র পুরী, যার জন্মটা কোথায়? শ্রীহট্ট জেলায়। না, শ্রীহট্ট জেলায় কোথায়? আমাদের বাংলাদেশে। ইংরেজরা ওই জায়গাটির নাম দিয়েছেন সিলেট, এখন সিলেটের নামেই পরিচিত। তো সেই সিলেটে গ্রামে, মানে শ্রীহট্ট জেলায় আমার মাধবেন্দ্র আচার্য জন্মস্থান। মাধবেন্দ্র যিনি বাবা শয়নাচার্য, আর মা হচ্ছে আমার পদ্মাবতী। তো মাধবেন্দ্র পুরী কেমন করে হলো? যখন তিনি দক্ষিণ ভারতের শান্তি মহারাজের কাছ থেকে যখন সন্ন্যাস মন্ত্রটা নিয়েছিলেন, তখন তার নাম হয়েছিল মাধবেন্দ্র আচার্য নয়, মাধবেন্দ্র পুরী।
আর এই সে মাধবেন্দ্র পুরী যখন বৃন্দাবনে গিরি গোবর্ধন পর্বত ভ্রমণ করছেন বাবা, ঠিক এমন সময় ওই যে কানাই কানাই বলে প্রতিধ্বনি করছেন শ্রীরাম সখা, ওই গিরি গোবর্ধন পর্বতের গুহার দরজায় এসে দাঁড়িয়েছে। এই যে কে তুমি কানাই কানাই করছো, বাড়ি এসো, এই যে বাইরে হও, বাইরে এসো। আর যখন বাইর হয়েছে দেখে 7 হাত লম্বা। আচ্ছা বাবা, এই 7 হাত লম্বা এটা কোন যুগের মানুষ? আর বাবা কলিযুগের মানুষ 3.5 হাত, দ্বাপর যুগের মানুষ, হ্যাঁ দ্বাপর যুগে মানুষ ছিল 7 হাত লম্বা, আর কলিযুগের মানুষ হচ্ছে 3.5 হাত, যার হাতে সেই 3.5 হাত। হরি বল। তো এমন সময় এই যে 7 হাত লম্বা মানুষটাকে দেখে বলছে, এই যে তুমি তো আমার শ্রীরাম সখা। বলে তুমি যাকে কানাই কানাই বলে ডাকছো সে তো আর বৃন্দাবনে থাকে না গো। বলে কেন, কোথায় থাকে? বলে সে তো চলে গেছে নদিয়া নবদ্বীপে, যার নাম হয়েছে গৌর হরি। বলে একবার আমাকে নিয়ে চলো। এবার মাধবেন্দ্র পুরী কি করেছে, ওই শ্রীরাম সখাকে নিয়ে চলে এসেছে কোথায়? নবদ্বীপ ধামে। আর এই নবদ্বীপ ধামে এত ব্রাহ্মণ ছিল, এত ভক্ত ছিল, এত বৈষ্ণব ছিল, প্রভু নাম করেছিল কার ঘরে বাবা? কার ঘরে নাম করছেন? শ্রীবাস। হরি বল। তাহলে এত ব্রাহ্মণ ছিল, এত বৈষ্ণব ছিল, এত ভক্ত ছিল, কারো ঘরে প্রভু নাম করলেন না কেন? সকল ঘরে, সকল ভক্তের ঘরে আমার ভগবান যায় না বাবা। তবে ভক্তের বাসাটাকে ভালো করতে হয়, তবে আমার ভগবানকে লাভ করা যায়। যেই না দরজায় দাঁড়িয়েছি, আর অমনি প্রভু লক্ষ্য করেছে কি, এ তো আমার শ্রীরাম সখা, 7 হাত লম্বা, আর কেহ নয়। দাদা বলরাম মানে নিত্যানন্দকে ডেকে বলছে, এদিকে এসো, এদিকে এসো, ও শ্রীরাম একবার আমার কাছে এসো। আর যেই না দুটি বাহু পসার করে ডাক দিয়েছি, অমনি প্রভুর সঙ্গে প্রেম আলিঙ্গন করলেন। ডেকে বলছে, এই যে আমার এই শ্রীরাম সখাকে এই কলিযুগে মানুষ বানাতে হবে। কলিযুগে মানুষ কয় হাত লম্বা গো আমার? 3.5 হাত। বলে এই 7 হাত মানুষটাকে যদি এই জগতের মানুষ দেখে, তাহলে তো দৈত্য দানব বলে সবাই ভয়ে পালিয়ে যাবে। এবার কি করলে খেলার ছলে ছোট করতে হবে। আয় শ্রীরাম, আরে আমরা বৃন্দাবনে একটি খেলা করতাম, সেটা মনে আছে কি খেলা? আরে তুই এভাবে দাঁড়াতিস, একদিকে দাদা বলরাম, আরেকদিকে আমি ঝুলতাম। হ্যাঁ, এটা কি খেলা বলে? ঝুলন। আর যেই না শ্রীরাম দাঁড়িয়েছে, এক কাঁধে আমার প্রভু গৌরহরি ধরেছে, আর এক কাঁধে দাঁড়িয়েছেন আমার প্রভু নিত্যানন্দ। যেই না চাপ দিল, এই আমাকে চাপ দিতে বলেছে। আর যেই না দাঁড়ালো, ডেকে বলেন দাদা কি খেলা? বলে ঝুলন ঝুলন খেলেবো।
ঝুলন ঝুলন খেলব, ঝুলন খেলব, ঝুলন ঝুলন খেলব, বৃন্দাবনে সেই খেলা ঝুলন ঝুলন খেলব, সেই খেলা ঝুলন ঝুলন খেলব,
এই যে হরি বল, বৃন্দাবনে সেই খেলা ঝুলন ঝুলন খেলেবো,
বৃন্দাবনে সেই খেলা ঝুলন ঝুলন খেলব,
ঝুলন ঝুলন খেলবো,
ঝুলন ঝুলন খেলব,
ঝুলন ঝুলন খেলবো,
ঝুলন ঝুলন খেলব,
বৃন্দাবনে ঝুলন খেলা ঝুলন ঝুলন খেলবো।
বৃন্দাবনে ঝুলন খেলা, বৃন্দাবনে ঝুলন খেলা, বৃন্দাবনে ঝুলন খেলা, বৃন্দাবনে ঝুলন খেলা, ঝুলন ঝুলন খেলব।
একবার প্রেমানন্দে হরি বলো, ঝুলন ঝুলন খেলবো। এই যে বদন ভরে হরি বলো, ঝুলন ঝুলন খেলবো। আর যেই না চাপ দিলেন, একেবারে ওই বাবা 7 হাত মানুষটাকে চাপ দিয়ে কয় হাত বানিয়ে দিল? 3.5 হাত। ডেকে বলে সখা, আর তোমার নাম শ্রীরাম নয়, তোমার নাম হলো ভক্ত অভিরাম। যাও এবার তুমি নবদ্বীপে মাঝি, তুমি গৌর ভজন করো। তাই ভক্ত রায় রামানন্দ, সর্বদামোদর, নিত্যানন্দ, আর কে আসলেন? গৌরীদাস, অভিরাম। প্রভু আবার কি করেছে? দুটি বাহু উত্তোলন করে হরিনামে ধ্বনি করছে। সবাই হাত তুলুন, সবাই বাহু তুলে গোড়া চাঁদে করে হরি ধ্বনি।
ওরে বাহু তুলি করে চাঁদ করে হরে ধনে,
ওরে বাহু তুলে গোড়া চাঁদে করে,
ওরে বাহু তুলি করে চাঁদ করে হরে ধনে,
ওরে আনন্দে বিভোর ভেল নদী আর মনি,
ওরে আনন্দ বিভোর ভেল নদী আর বলে,
আনন্দে বিভোর ভেল নদী আর
ওরে আনন্দ বিভোর ভেল নদী আর বলে, ওরে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, ওরে নদী আর মনি ঘরের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, ওরে নদী বলি গণের আনন্দ ধরে না,
নদী আর মনি গণের আনন্দ ধরে না।
ওরে নদী আর বলি গণের আনন্দ ধরে না।
শ্রীধাম নবদ্বীপে কোনো রমণ ছিল না। রমণ বলতে পুরুষ আর রমণী বলতে নারী। এখানে কোনো পুরুষ নাই তো বাবা।
আছে আছে আছে।
এই কোথায় পুরুষ আছে?
এই সব পুরুষ, এই সব।
এগুলো সব পুরুষ।
হ্যাঁ,
এই কি দেখে পুরুষ বলছিস?
এই যে শার্ট প্যান্ট পরা তারা দাঁড়িয়ে আছে গোপাতে, কাঁচা পাকা দাঁড়িয়ে,
গোপাছে দাঁড়িয়ে আছে, এটা পুরুষ?
শার্ট প্যান্ট পরা।
আরে না, এখানে আমরা সবাই রমণী হয়ে গেছে, মানে নারী হয়ে গেছি। এখান থেকে একটু দূরে গেলে আবার পুরুষত্ব ভাব এসে যাবে বাবা। তো আমরা সবাই প্রকৃতি হয়ে আছি, কেননা প্রকৃতি না হলে তো গৌর ভজন হয় না। তাই ওইদিকে লক্ষ্য করে নারী ভজনটা করেছিল কে আমার? এই যে নারী ভজন করেছিলেন, জগতের মাঝে প্রমাণ করে দিলেন নারী চরিত্র ইতিহাস, দক্ষিণী বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া একমাত্র তাই দক্ষিণী বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে ডেকে বলেছিল, সজনী রে, আমি যেমন আমার গৌরকে ভালোবেসেছি, আমার মতো যদি কোনো নারী এমন করে ভালোবাসতে পারে, সেই নারীর জন্মটাই ধন্য হয়ে যাবে। বিষ্ণুপ্রিয়া কয় বছর কেঁদেছিল গো মা? কয় যুগ কেঁদেছিল? 4 যুগে। এই 4 যুগের কথা বিষ্ণুপ্রিয়া জানিয়েছিলেন কাকে? তার প্রিয় সখী কাঞ্চনার সঙ্গে। সজনীরি, যারা গৌরকে ভালোবেসেছে তাদের দশা ঠিক আমার মতো হয়েছে। ওরে চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
ওরে চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী।
কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী।
ওরে চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী।
চারি যুগে সত্য যুগে ছিলাম আমি সত্যনারায়ণী, ওই দুর্বাসারি অভিশাপে হলাম মর্তবাসিনী। সত্য যুগে ছিলাম আমি সত্যনারায়ণী, দুর্বাসারি অভিশাপে হলাম মর্তবাসিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী।
আরে আমি বড় মন্দ ভাগিনী, চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী।
চারি যুগে আমি বড়। ও কাঞ্চনা, শুধু এক যুগে নয় রে, সত্য যুগের পরে এলো কি যুগ? সত্যের পরে ত্রেতা। ত্রেতা যুগে ছিলাম আমি জনক নন্দিনী, ওই কৌকইরি অভিশাপে হলাম বনচারিণী। ত্রেতা যুগে হলাম আমি জনক নন্দিনী, মাতা কৈকেয়ীর অভিশাপে হলাম বনবাসিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী।
আরে চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
চার শুধু তাই নয় রে কাঞ্চনা, আরো একটি যুগ এলো। ত্রেতা যুগের পরে কি যুগ মা? দ্বাপর। তাহলে ওই দ্বাপর যুগে কি হলো, কি দশা হয়েছিল বাবা? দ্বাপরেতে হলাম আমি ওই আয়ানের ঘরণী, আহা, ওই শাসন নদীর তাপে হলাম কৃষ্ণ কলঙ্কিনী। দ্বাপরেতে হলাম আমি আয়ানের ঘরণী, ওই শাসন নদীর তাপে হলাম কৃষ্ণ কলঙ্কিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী।
আরে চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
এবার এলো আরেকটা শেষ যুগ, কি বাবা? কলি যোগে গৌরবিনী। এই কাঞ্চনা, কারো স্বামী যদি কোনো বড় অফিসে চাকরি করে, এই তোর স্বামী কি করে? এই তোর স্বামী কি করে? পুলিশের চাকরি। দেখেছিস আমার স্বামী পুলিশের চাকরি করে। এই তোর স্বামী কি করে? কি করে? মাস্টার। দেখ আমার স্বামী মাস্টারই করে। আমরা বলি না, আমরা নারীরা গৌরব করি না স্বামীকে নিয়ে। এই তোর স্বামী কি করে?
Barrister, barrister.
Barrister. এই দেখ আমার স্বামী তোদের সবচেয়ে উপরে ব্যারিস্টার। এই তোর স্বামী কি করে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। সেটা তো আরো বড় রে, ঘুষখোর। এই যে আমরা গৌরব করি না, বলে আমার স্বামী কি করে? বলে আমার স্বামী করতাল বাজা। দূর হলো না। কলি কালে গৌরবিনী গৌর গুণমণি। আহা, কত গৌরব করেছিলাম আমার প্রভু গৌরমণি, তাতে কি হলো জানিস? তবু আমাকে কাঁদতে হলো। এক দু বছর নয়, 24টা বছর ধরে কাঁদলাম, কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছিলাম, নাম জপ করেছিলাম, তাতে কি হলো রে? আমার তো কান্নায় সার হয়ে গেল। কলি কালে গৌরবিনী গৌর গুণমণি।
কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হতভাগিনী, চারি যুগে আমি বড় মন্দভাগিনী।
মন্দ ভাগিনী,
ওই চারি যুগে আমি বড়,
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
চারি যুগে আমি বড়।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
কখনো স্বামীকে নিয়ে গৌরব করবেন না মা। বিষ্ণুপ্রিয়া স্বামীকে নিয়ে গৌরব করেছিল, তার গৌরব করার ফলে আজকে প্রত্যেক যুগে যুগে তাকে কাঁদতে হয়েছে। এই নারীদের আমাদেরও কাঁদতে হয় গো মা। তবে হ্যাঁ কাঁদো, আমার বিষ্ণুপ্রিয়া যেমন গৌর বলে কেঁদেছি, হরি বলে কেঁদেছি, তোমরা হরি বলে কাঁদো, গৌর বলে কাঁদো, এই নারী ভজনের জন্ম ধন্য হবে না। তাই গৌর প্রেমানন্দ একেবারে হরি।